সরকার কিচ্ছু করতেছে না এখন, ঘর খালি করছে। এখনো চার বছর, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, সাত বছর তো হয়ে গেল ওইভাবে পড়ে আছে।
হ্যাঁ, কী করব? যদি সরকার এখন ঘর ঠিক করে না দেয় তাহলে তো আমাদের এইভাবে করতে হবে না।
বাবা তোমার দরবারেতে সব পাগলের খেলা, এই গানের সঙ্গে হুবহু মিল যেন আজকের বাংলার। তিনবার ঠিকানা বদলের পরেও আজও অধরা স্থায়ী আইসিডিএস সেন্টারের। ধূপগুড়ি মহকুমার ঝাড় আলতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গাড়িয়াল লটারি এলাকার দু হাজার সাত সালে চালু হয় এই কেন্দ্রটি। তখন কেন্দ্রটির নাম দেওয়া হয় গাড়িয়া লটারি নির্মল রায় হাউস। দু হাজার সাত সালে অন্যের বাড়ি থেকেই পথ চলা শুরু হয় এই কেন্দ্রের। এরপর দীর্ঘ কয়েক বছর সেখানে চলার পরে স্থানীয় অপর এক বাড়িতে শুরু হয় রান্না ও পড়াশোনার কাজ। তারপর একে একে কেটে যায় আরো কিছুটা সময়। বর্তমানে স্থানীয় বাসিন্দা জগদীশ রায়ের বাড়ির উঠোনের এক প্রান্তে অস্বাস্থ্যকর পরিবেশেই ঝোপঝাড়ের মধ্যে একটি প্লাস্টিক ছাউনি টাঙিয়ে চলছে যাবতীয় কাজ। বাধ্য হয়ে অঙ্গনবাড়ি কর্মী খোলা আকাশে শিশুদের পড়াশোনার পাঠ দিচ্ছেন। রান্না বান্না থেকে খাওয়া দাওয়া সমস্ত কিছুই চলে এই ঝোপঝাড়ের মাঝে। যে কোনো মুহূর্তে বিভিন্ন পোকামাকড় থেকে শুরু করে রোদ বৃষ্টির মোকাবিলায় হিমশিম খেতে হয় সেন্টারের কর্মী থেকে শুরু করে সেন্টারে আসা পড়ুয়া শিশু ও অভিভাবকদের। অভিযোগ, এখনো পর্যন্ত তিন জায়গায় পরিবর্তন করা হয়েছে এই কেন্দ্রটি। এক গ্রামবাসী বাড়িতে হয় পঠন পাঠন থেকে শিশুদের খাবার তৈরি। অস্বাস্থ্যকর পরিবেশে চলছে এই কেন্দ্রটি, অথচ এই কেন্দ্রের জন্যই ছিল বড় অঙ্কের টাকার বরাত। সুবিশাল বিল্ডিং নির্মাণের কাজ চার বছর ধরে চলেও শেষ পর্যন্ত কাজ অসম্পূর্ণ হয়েই পড়ে রয়েছে কোনো এক অজ্ঞাত কারণে। ঠিকাদার সংস্থা পালিয়ে গিয়েছে কাজ ছেড়ে, তারপর থেকেই ভরসা অন্যের বাড়ি। একটি ত্রিপল টাঙিয়ে চলছে সেন্টার, আর এতেই তুষের আগুনের মতো তৃণমূল পরিচালিত রাজ্য প্রশাসনের ওপর ক্ষোভ বাড়ছে এলাকার মানুষের। ইতিমধ্যে ক্ষোভ উগরে দিয়েছেন ব্লকের বিডিও সহ অন্যান্য জনপ্রতিনিধিদের সামনে। তাতে কি বড় ভোট যে আসে পাঁচ বছর পর পর। তবে এত অভিযোগের পরেও হেলদোল নেই স্থানীয় প্রশাসন থেকে শুরু করে ব্লক প্রশাসনে। শিশুদের নিয়ে ন্যূনতম ভাবনা নেই স্থানীয় প্রশাসনের, অভিযোগ বিরোধীদের। এদিকে অঙ্গনওয়াড়ির কর্মীর দাবি, একাধিকবার স্থানীয় প্রশাসন থেকে শুরু করে ব্লক স্তরের প্রশাসনকে, এমনকি সিডিপিও কে জানিয়েও আজ পর্যন্ত তাদের জন্য কোনো সুযোগ সুবিধা করে দেয়নি প্রশাসন। বাধ্য হয়ে এভাবেই চলছে সেন্টার। এই কেন্দ্রে রয়েছে মোট একাশি জন শিশু, আর তাদের কথা মাথায় রেখেই সুবিশাল বিল্ডিং সহ যাবতীয় পরিকাঠামো তৈরিতে উদ্যোগী হলেও মাঝপথেই কাজ ছেড়ে ঠিকাদার সংস্থা পালিয়ে যাওয়ায় সুবিশাল বিল্ডিং দিয়েও অর্ধ নির্মাণ হয়ে পড়ে রয়েছে ঝোপঝাড়ের মাঝে। প্রশাসন, স্থানীয় তৃণমূল নেতৃত্বের ন্যূনতম প্রয়াস নেই, প্রতিক্রিয়া মিলছে না কোনো। এখন দেখার আমরা খবরের সম্প্রচার করার পরে আদতে এই কেন্দ্রটির হাল ছন্দে ফেরে কিনা।
আমার কথা ছিল, কিছুদিন কাজ চলছে, কাজ চলার পরে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, হুম, এই যে এত সুন্দর সুবিশাল বিল্ডিং বানিয়েছে, এখানে তো বাচ্চাদের তো খুব সুন্দরভাবে পড়ানো যেত।
হ্যাঁ, এখানে আমাদের বাচ্চা কাচ্চার ভালো হইতো, তাড়ি বাড়িরও ভালো হইতো, যে এখানে বলে নোংরা পরিবেশ, এইখানে বলে এই সেন্টার বলে হবে না।
হুম, আচ্ছা, এখন যেখানে হচ্ছে সেখানে তো একদম ঝোপঝাড়।
হ্যাঁ, একটা ছোটো ইয়া তিরপালের নিচে রান্না করতেছে এখানে।
আচ্ছা, এটার কাজ কবে বন্ধ হয়েছে? এই কাজ এটার
অনেক দিনে বন্ধ হয়েছে, চার বছর হয়ে গেল।
চার বছর ধরে এইভাবে বিল্ডিং পড়ে আছে।
হ্যাঁ, এইরকমই পড়ে আছে, যে বাচ্চাগুলা খেলাধুলা করে।
আচ্ছা, বর্ত
স্থায়ী জায়গা আছে কিন্তু ঘর এখনো হয় নাই।
আচ্ছা, কত বছর ধরে এরকম অবস্থা?
এটা হচ্ছে সাত সাল থেকে এরকম করে আছি আমরা। এটা হচ্ছে একশো দিনের কাজের মারফত টাকা নাকি ঘর, এর জন্য আর কি বন্ধ হয়ে আছে।
তার আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কি করব, যদি সরকার এখন ঘর ঠিক করে না দেয় তাহলে তো আমাদের এইভাবে করতে হবে না। হ্যাঁ, সবাই জানে, সবাই জানে যে আমাদের ঘর এরকম অর্ধেক হয়ে আছে, আর হচ্ছে না।
আচ্ছা,
প্রিয় ভিডিও সবাই জানে।
সবাই জানে।
হ্যাঁ।
তো আমাদের কতবার মানে জায়গা পাল্টা পাল্টি হয়ে গেছে। আর সেন্টার এখানে এখনো মানে কমপ্লিট হয়, খুবই অসুবিধা, দেখতেই পাচ্ছি।
হুম।
কিন্তু কি করবো, যে বৃষ্টি ঝড় হলেও আপনার এই যে পরিবেশ তৈরি হয়েছে, সরকার কিচ্ছু করতেছে না এখনো।
হুম
ঘর খালি করছে এখনো চার বছর, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, সাত বছর তো হয়ে গেল ওইভাবে পড়ে আছে।
হুম, মানে বিল্ডিং বিল্ডিং আকারে কতটা মানে অসুবিধা হচ্ছে এখানে?
হ্যাঁ, অসুবিধা এখানে পুরা বাচ্চা কাচ্চা নিয়ে পুরো অসুবিধা হয়। কি করবে এখন, আমাদের তো করার কিছু নেই। আমরা চাচ্ছি হোক, সেন্টারটা হয়েছে, হচ্ছে হোক, ভালো হোক, কিন্তু এই যে এখানে এরকম করে হয় বলেন তো।
হুম,
প্রস্তুতিগত পরিণতগত তোলামূল, এটাই তো। আর দুই হচ্ছে আমাদের উত্তরবঙ্গের এই ধরনের মানে অ্যাকচুয়ালি তো মেরুদণ্ডহীন অবস্থায় আমরা আছি, শিক্ষা কোনো নাই, স্বাস্থ্য নাই। আর আমাদের জনপ্রতিনিধি সম্মানীয় আমি বিধায়ককে বলেই বলছি, যাকে আমাদের সম্মানীয় দক্ষিণবঙ্গের নেত্রী, জননেত্রী, আমাদের বাংলার সিএম বলতে পারে, যাকে জিতে আসো তারপরে কথা বলো, তাহলে তার থেকে এই সমস্ত না হওয়ার কী হয়?
বলো, অস্বাস্থ্যকর পরিবেশে বাচ্চাদের এটা কি এটা কি ঠিক কোনোভাবে?
মরে যাবে বাচ্চাগুলো, মরে যাবে তো। এখানে স্বাস্থ্যের কোনো ব্যবস্থা নাই তো, এখানে কোনো তিরপাল দিয়ে এই ধরনের আইসিডিএস কেন্দ্র থাকে, এ থেকে লজ্জার কি হয়? তখন বলবে, যেমন আমাদের নেত্রী যখন বলতে পারে রেপ হলে দশ লাখ দিলে হয়ে যাবে, তাহলে এখানে পরে বলবে এখানে একটা ছিল যে কোনো সমস্যা।